প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি নদীর ঘাটে অনেকদিন পর। এই নদীতে যে কচুরি পানা, প্রচুর কচুরি পানা আপনাদের দেখাবো। এবং সূর্যটা দেখুন চাঁদের মতো মনে হচ্ছে। সূর্য অস্ত যাবে কিছুক্ষণের মধ্যেই। তো আমি এসেছি আমাদের বালিয়াঘাটা ঘাটে। আমাদের এটা ঘাট। এই ঘাটে সিঁড়ি কয়টা আছে আমার জানা নাই, তবে সিঁড়িতে অনেকখানি নামতে হয়। আমি একদম নদীর ধারে যাব, ধারে গিয়ে আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আপনারা লাইক কমেন্ট করে সাথে থাকবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আছি মহানন্দা নদীর বালিয়াঘাটার একটা ঘাট। এই ঘাটে অনেকেই গ্রামের লোকজন গোসল করে। সিঁড়িটা দেখুন, এদিকে সব জনবসতি। আর আমি এগুলো নদীর পাড়ে আগাছা জন্মে আছে, এগুলো কি, গাছগুলোর নাম কি আপনারা অবশ্য কমেন্ট করে জানাবেন। আমি একেবারে নদীর ধারে যাচ্ছি। এই যে নদীর ধারে এসে পৌঁছেছি। এটা মহানন্দা নদী, আমাদের প্রাণের মহানন্দা নদী। এই নদীতেই গোসল করেছি, সাঁতার কেটেছি। এখন অবশ্য গোসল করা হয় না খুব একটা, প্রয়োজনের তাগিদে, সময়ের দিতে। সূর্যটা অস্ত যাচ্ছে, নেমে গেছে নিচে গাছের। একটু জুম করে আপনাদের দেখায়, এই যে সূর্য। ওপারেও বাড়িঘর হয়ে গেছে এবং আম বাগানের ছড়াছড়ি, প্রচুর আম বাগান নদীর ওপারে। তো যেটা বলছিলাম, নদীতে হঠাৎ করে এই কচুরি পানা ভর্তি হয়ে গেছে, নদী ভর্তি হয়ে গেছে, অর্ধেকের বেশি নদী। দেখেন পুরো নদী কচুরি পানায় ভর্তি। গত কিছুদিন আগে যে বৃষ্টিটা হয়েছে, ওই বৃষ্টিতে এই কচুরিপানাগুলো নদীতে এসেছে। কোথা থেকে এসেছে সেটা এখনও সঠিক তথ্যটা জানা যায়নি। এটা হচ্ছে মহানন্দা নদী। আমাদের মহানন্দা নদীতে পানি অনেক কমে গেছে। এখান থেকে মোটামুটি 5-7 কিলো, না তারও বেশি হবে, 10 কিলো উত্তরে বাংলাদেশের এই যে একটা রাবার ড্যাম হয়েছে চাঁপাইনবাবগঞ্জে, সেই রাবার ড্যামটা তৈরি হয়েছে। কিছুদিনের মধ্যে সেটা প্রস্তুত হয়ে গেছে, উদ্বোধন হবে।
তো মহানন্দা নদীর একদম ধারে আছি আমি। বালিয়াঘাটা গ্রাম। বালিয়াঘাটা গ্রাম হচ্ছে গোদাগাড়ি উপজেলা বাসুদেবপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। বালিয়াঘাটা গ্রামে দুইটা ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ড। আমাদের এই গ্রামটার পরেই চাঁপাইনবাবগঞ্জ শুরু, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের দারিয়াপুর গ্রাম যেটা, অর্থাৎ বলা যেতে পারে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের বর্ডার আমাদের এই গ্রামটা। তো ভাবলাম কি যে আজকে নদীর দৃশ্যটা, নদীর অবস্থানটা, নদীর পানির কি অবস্থা সেটা অনেক দিন দেখি নাই, আমার নিজেরও দেখা হবে এবং আপনাদের দেখাবো। এই পাড়টা অনেক দিন আগে বাঁধা হয়েছে, সেই 2003-04 সালের দিকে। তারপর থেকে বন্যা নেই বললেই চলে। পাড়ের ধার ঘেঁষেই অনেক বড় বড় বিল্ডিং উঠেছে, বড় অর্থাৎ ছাদপিটা বিল্ডিং, ঘর বাড়ি। আপনারা কিছু দূরে দেখেন, একটু জুম করে দেখাই। আমরা দেশি ভাষায় বলি বতক এবং এগুলো হাঁস বলা যায়। সে হাঁসগুলো খেলা করছে। ওই দূরে বালিয়াঘাটা ঘাট থেকে একটা নৌকা ওপারে গিয়ে ভিড়বে। ওপারটা হচ্ছে চর বালিয়াঘাটটা, চাঁপাইনবাবগঞ্জের চর অনুপনগর ইউনিয়নের অন্তর্গত এটা। আর এই পাশটা হচ্ছে রাজশাহীর বাসুদেবপুর ইউনিয়নের মধ্যে পড়ে। তো ধন্যবাদ। আপনাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, সে সাথে একটা লাইক করে এবং ভিডিওটি শেয়ার দিয়ে সাথেই থাকবেন।